আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে থেকে বাবুকে কিছুই খাওয়ানো যাচ্ছে না। দুপুরে ওর জন্য মাছ দিয়ে ভাত নিয়েছিলাম, সেটাও ও খায়নি, কান্নাকাটি করলো, আর জোর করে তো খাওয়াইনি। আর আজকে সকালে নিয়েছিলাম সবজি আর ডিম দিয়ে খিচুড়ি, কিন্তু সে এটাও খেলো না। আমি খাওয়ানোর চেষ্টা করলাম, আম্মু খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু ও একদমই খাবেই না, শুধু এদিক ওদিকে মুখ করছিল। পোলাওয়ের চালের খিচুড়ি ও পছন্দ করে না, তাই ভাতের চাল দিয়ে নিয়েছিলাম। আম্মু বলছিল বাচ্চারা অনেক সময় এরকম করে, খায় আবার খায় না। অনেক কষ্ট করে অর্ধেক খিচুড়িটা খাওয়াতে পেরেছিলাম। দুপুরে মুরগির মাংস রান্না করেছিল, সেখান থেকে একটু নিয়ে ভাত দিয়ে চটকে নিয়েছিলাম, দেখি খায় কি না, কিন্তু তাও খেতে চাইছিল না, শুধু পানি খাচ্ছিল। ও ব্রেস্ট ফিডিং করে তো, তাই হয়তোবা ওর খিদার চাহিদা ততটা বেশি থাকে না, কিন্তু এখন তো আট মাসে পড়ে গেছে, তাই ওকে খাওয়াতেই হবে, না হলে তো ও খাবার চিনবে না। তাই আমি সব খাবারই ওকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার ছোট চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।